তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইয়াকিন হয়ে গিয়েছিল, কারণ তিনি স্বচক্ষে পরকালটাকে দেখেছেন, তাকে আকাশে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি জান্নাত জাহান্নামকে দেখেছেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দুনিয়ার সাথে সম্পর্কটাকে কেমন রাখতে বলেছেন সেগুলো বিভিন্ন বর্ণনায় আমরা পাই। একটা হাদিস নিয়ে নেন, আব্দুল্লাহ ইবনে ওমর কালা আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাঁধে একদিন হাত রাখলেন, যেটা আদর করে বাচ্চাদেরকে সাথে আমরা করি, অধীনস্থদের সাথে কাঁধ রাখলেন, হাত রাখলেন। ফাকালা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিলিন, তুমি দুনিয়ার জীবনটাকে ওইভাবে গণ্য করবে বা ওইভাবে তুমি দুনিয়াতে চলবে যেন তুমি একটা আগন্তুক। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, গরিব হলো অপরিচিত কেউ, কেউ কাউকে চিনে না। ধরে নেন আপনাদের মধ্য থেকে কেউ এমন একটা জায়গায় গেলেন যেখানে আপনার কোনো আত্মীয় স্বজন নেই, কেউ আপনাকে চিনে না। আপনি বাজারে হাঁটে হাঁটে বাজারে ঘোরাফেরা করেন, মসজিদে বসে থাকেন, কেউ এসে আপনাকে জিজ্ঞেস করবে না যে চলেন দুপুরের খাবার সময় হয়ে গেছে, আপনি বসে আছেন কেন, চলেন, ডাকবেন আপনাকে কেউ। রাস্তায় বসে থাকবেন, আপনাকে কেউ জিজ্ঞেস করবে না আপনার কী পেরেশানি, কারণ কেউ তো আপনাকে চিনে না। মানুষ তো পরিচিতের কাউকেই চিনে বা তার খোঁজ খবর নেবে। রাস্তা তো কত মানুষে বসে থাকে, কি প্রয়োজনে আপনি আসছেন, কারো কোনো খোঁজ নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো রাসূল বলেছেন তুমি দুনিয়াতে ঠিক ওই অপরিচিত ব্যক্তির মতোই বসবাস করার চেষ্টা করো, কারণ এখান থেকে তোমাকে প্রস্থান করতে হবে, এখানে তোমাকে সমাদর করার মতন কেউ নাই। আও আবিরু সাবিল, অথবা পথচারী হিসেবে তুমি নিজেকে গণ্য করো। যেমন আপনি কোনো এক জায়গায় যাচ্ছেন, রাস্তায় বাজার পড়ে গেল, বা সিলেট সুনামগঞ্জ শহর বা হবিগঞ্জ শহর পড়ে গেল, আমি এখানে আসছি কিছুক্ষণের জন্য, তারপর এখান থেকে আমাকে চলে যেতে হবে। আমাদের ব্যাপারটা তো ভিন্ন, যেহেতু আপনাদের কাছে এখানে মেহমান হয়ে আসছি, আমাদেরকে খোঁজখবর নেওয়ার মতো মানুষ আছে। কিন্তু ধরেন হাইওয়ে দিয়ে যাচ্ছি, পেট্রোল পাম্পে দাঁড়াতে হলো, প্রস্রাব পায়খানার প্রয়োজন হলো, আমরা কিছুক্ষণ স্থায়ী করলাম, কিন্তু এমন একটা পরিবেশ পেয়ে গেছি দেখে মন লেগে গেল, কিন্তু আমি কি চাইলেই কি এখানে বসবাস করার মতো অবস্থা আমার তৈরি হবে? তৈরি হবে না। আমি চাইলে ওই এক দুই ঘন্টায় বসতে পারবো, তারপর আমাকে এখান থেকে যেতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বরং আমাদেরকে তিনি এই সংবাদ দিয়েছেন যে কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিলিন।